আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাড়ি রাখার ষোলো উপকারিতা। এক, দাড়ি রাখলে চেহারা সুন্দর হয়। দুই, দাড়ি রাখলে অনেক পাপ কাজ থেকে বেঁচে থাকা যায়। তিন, দাড়ি রাখলে আল্লাহ ও তার রাসূল খুশি হন। চার, দাড়ি রাখলে কবরের প্রশ্ন উত্তর সহজ হবে। পাঁচ, দাড়ি রাখলে নবীজির সাফায়াত লাভ হবে। ছয়, দাড়ি রাখলে কবরের আযাব মাফ হবে। সাত, কিয়ামতের দিন মুমিনের দাড়ি নূরে পরিণত হবে। আট, দাড়ি ইসলামিক সভ্যতার প্রতীক। নয়, অপরিচিত স্থানে মারা গেলে দাড়ি দেখে সহজেই শনাক্ত করা যায়। এগারো, দাড়ি রাখলে পাইরিয়া নামক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বারো, দাড়িওয়ালার প্রতি মানুষের ধারণা ভালো থাকে এবং সে মানুষের দোয়া পায়। তেরো, দাড়ি রাখলে গুনাহে জারিয়া থেকে রক্ষা পাওয়া যায়। চোদ্দ, দাড়ি রাখলে চোখের জ্যোতি ভালো থাকে। পনেরো, দাড়ি রাখলে শেভ করার টাকা বেঁচে যায়। ষোলো, আপনার দাড়ি গলাকে শীতল ও গরমের বিরূপ প্রতিক্রিয়া মুক্ত রাখে।